আসসালামু আলাইকুম। তিরিশ প্লাস বাজেট যাদের, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, কারণ আজকের ভিডিওতে আমরা একটু হেভি ডিউটি প্রিন্টার যাদের প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটা করছি। সো দুইটা ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে আছে, একটা হচ্ছে এপসন ব্র্যান্ডের আর একটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের। যারা আসলে ভালো মানের প্রিন্টার খোঁজেন, ভালো প্রিন্ট কোয়ালিটির প্রিন্টার খোঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা একটু কাছে থেকে আপনাদেরকে প্রিন্টার দুটি নিয়ে একটু কম্প্যারিজন বলি যে কোনটাতে আপনারা কী ফ্যাসিলিটিস পাচ্ছেন। শুরুতে আমার সামনে দেখতে পাচ্ছেন Epson EcoTank L four two six zero. এটা হচ্ছে মাল্টিফাংশন একটি প্রিন্টার। আর এই প্রিন্টারে আপনারা এ ফোর সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন, কপি স্ক্যান করতে পারবেন এ ফোর সাইজ পর্যন্ত, ওয়াইফাই ফ্যাসিলিটিস আছে, ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন এবং সেই সাথে কিন্তু হচ্ছে রেয়ার পেপার ইনপুট আছে। আর হচ্ছে এখানে মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। আর এদিকে দেখেন three point seven C M L C D একটা স্ক্রিন আছে, এই যে এখানে আপনি বিভিন্ন ফাংশন যখন অপারেট করবেন সেগুলো কিন্তু এই স্ক্রিনে দেখতে পারবেন। আর এটার সাথে যেই কালিগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার জিরো জিরো ওয়ান মডেলের চারটা কালি পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক যেটা থাকবে, ব্ল্যাকের সাথে আপনারা প্রায় সাড়ে সাত হাজার পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং কালার যেগুলো থাকবে এগুলো হচ্ছে ছয় হাজার পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল হচ্ছে এল ফোর টু সিক্স জিরোর কিছু ফিচার। এবং আমরা তার পরবর্তী দেখবো হচ্ছে D C P T seven two zero D W এই মডেলটা। প্রিন্টারটার বডি গেটআপ দেখেন, দেখে বোঝা যাচ্ছে খুবই ভালো একটি হেভি ডিউটি প্রিন্টার। আর এটাতে কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি এবং স্ক্যানার কাজ করতে পারবেন। এই প্রিন্টারটিতে রয়েছে দুইটি স্ক্যানার, একটি হচ্ছে এ ফোর সাইজের স্ক্যানার এবং একটি রয়েছে লিগেল সাইজের এডিএফ স্ক্যানার। আর এই এডিএফ স্ক্যানারের মাধ্যমে কিন্তু আপনারা এট এ টাইম বিশটা করে শিট দিবেন, অটোমেটিক কিন্তু টেনে টেনে এটা নিজে নিজে স্ক্যান করে নেবে। আর এই প্রিন্টারটিতে আপনি মোবাইলের সাহায্যে কিন্তু প্রিন্ট করতে পারবেন এবং হচ্ছে এখানে ডুপ্লেক্সের সুবিধা আছে। আপনি প্রিন্ট করবেন এপিটোপিটে, যেখানে কিন্তু দেখাচ্ছে যে এপিটোপিট কিন্তু দুই সাইডে একসাথে প্রিন্ট হয়ে বের হচ্ছে। আর এটার সাথে থাকবে হচ্ছে পাঁচ বোতল কালি, ব্ল্যাক থাকবে দুই বোতল, দুই বোতল ব্ল্যাকে আপনারা পনেরো হাজার পর্যন্ত প্রিন্ট পাবেন এবং কালার তিন কালার মিলে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার পর্যন্ত প্রিন্ট পাবেন। সো প্রিন্ট রেজলিউশনের কথা যদি বলি, প্রায় কাছাকাছি প্রিন্ট রেজলিউশন। এদিকে হচ্ছে প্রিন্টের রেজলিউশনগুলো আমি দেখাই দিই। দেখেন স্ক্যান রেজলিউশন হচ্ছে বারোশো ইন্টু চব্বিশশো ডিপিআই এবং প্রিন্ট রেজলিউশন হচ্ছে সাতান্ন ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ ডিপিআই, এটা এপসনের এল ফোর টু সিক্স জিরোতে। আর হচ্ছে আপনার ব্রাদারের ডিসিপিটি সেভেন টু জিরোর এটার যদি প্রিন্ট রেজলিউশন কথা বলি, এটার আপনারা হচ্ছে প্রিন্ট রেজলিউশন পাবেন বারোশো ইন্টু ছয় হাজার ডিপিআই এবং স্ক্যান যে রেজলিউশনটা সেটা থাকবে হচ্ছে বারোশো ইন্টু চব্বিশশো ডিপিআই। সো আমরা দেখতে পাচ্ছি যে স্ক্যান রেজলিউশনটাও প্রায় কাছাকাছি। আর হচ্ছে আপনারা এই প্রিন্টারের বর্তমান দাম বলি, সেভেন টু জিরো ডিডাব্লিউ এই মডেলটা আমরা বর্তমানে রাখছি হচ্ছে ত্রিশ হাজার টাকা। আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস চলছে ত্রিশ হাজার টাকায় কিন্তু সেভেন টু জিরো ডিডাব্লিউ এটা নিতে পারবেন। আর হচ্ছে EcoTank L four two six zero, এটা আমরা বর্তমানে রাখছি হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রিন্টারটা নিতে পারবেন। সো আপনার আজকে ভিডিও দেখে হয়তো বা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে আপনার জন্য কোন প্রিন্টারটা পারফেক্ট হবে এবং কোন প্রিন্টারটা আপনি নিতে যাচ্ছেন সেটা কিন্তু নিতে পারবেন আজকে ভিডিও দেখে। সো ভালো মানের প্রিন্টার যারা খোঁজেন আজকে ভিডিও দেখে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু স্টক লিমিটেড রয়েছে। সো যারা এই অফার প্রাইসে নিতে চান দ্রুত চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নেই। আর আপনারা যারা দূর দূরান্ত আছেন, ঢাকায় আসা অসুবিধা হয়, তাদের কিন্তু টেনশন করার কারণ নেই। আমরা কিন্তু চৌষট্টি জেলাতেই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো যোগাযোগ করে জেনে নেবেন। অনুরোধ থাকবে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।